তুরস্কের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই সাইপ্রাসে উন্নত বারাক এমএক্স আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে ইসরায়েল। মিডল ইস্ট আই জানিয়েছে, গত ডিসেম্বর থেকে তিন দফায় এ সরঞ্জাম পাঠানো হয়। সাইপ্রাসের লিমাসল বন্দর দিয়ে ট্রাকে করে এসব যন্ত্রাংশ পৌঁছায়। ১৫০ কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রাশিয়ার S-300 থেকেও শক্তিশালী বলে দাবি করা হচ্ছে। এটি দক্ষিণ তুরস্কের আকাশসীমা পর্যবেক্ষণেও সক্ষম। সাবেক ইসরায়েলি কর্মকর্তা শাইগাল সাইপ্রাসের উত্তরাঞ্চল তুর্কি বাহিনীর হাত থেকে মুক্ত করতে সামরিক প্রস্তুতির আহ্বান জানানোর পরপরই এ সরবরাহ সামনে আসে। ১৯৭৪ সালে সাইপ্রাসে তুর্কি আগ্রাসনের পর থেকে দ্বীপটি দুই ভাগে বিভক্ত। উত্তরের অংশ কেবল তুরস্কই স্বীকৃতি দেয়। ইসরায়েলি পদক্ষেপকে তুরস্ক এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। Desk report, Ajbarta.